যারা মিথ্যা মামলা দিয়েছেন, আমাকে যেমন দিয়েছিলেন, আমি আহ্বান জানাবো, আমার মামলা যেহেতু খারিজ হয়ে গেছে, মামলা আদালত থেকে প্রমাণ হয়েছে যে আমি নির্দোষ, আমার কোনো দোষ নেই। এক কথা বলেন না কেন? তাহলে আমার মতো যারা এরকম মিথ্যা মামলায় পড়ে আছে, মামলার আয়ু থেকে শুরু করে একেবারে উপর পর্যন্ত যারা এর সাথে জড়িত, প্রত্যেকের এখন আমি 3 বছর করে জেল চাই। তাও যেমন তেমন জেল না, ফাঁসির কন্টেন্ট ছেলে রাখা লাগবে ওদের। কারণ আমার তো প্রমাণ হয়েছে আমি নির্দোষ, এর সাথে আমার কোনো সম্পর্ক নেই। এক কথা বলেন না কেন? এই শয়তানদের চরিত্র আমি বললাম না, বেশ্যাদেরকেও রাস্তায় নামাতে পারে। এর বাস্তব সিঙ্গাপুরে আমার নামে নালিশ দিয়েছে যে ওনার নামে মামলা আছে দেশে, উনি এই দেশে এসে কথা বললো মানে। এখন তো প্রমাণ হয়েছে যে আমার মামলা পুরাটাই বানোয়াট, হিংসা করে দিয়েছিল, পুরাটা খারিজ করে দিয়েছে। আমি যে নির্দোষ নিরপরাধ, আদালত থেকে প্রমাণ হয়নি। যারা নালিশ পার্টি নালিশ দিয়েছিলেন ওই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, এখন আপনি কি জবাব দেবেন বলেন? আপনি তো এখন ধরা খাবেন। এটা ডাবিং করে সবগুলো ওই দেশে অলরেডি পাঠানো হয়ে গেছে। যারা নালিশ দিয়েছিলেন মনে করেছে যে পালিয়ে থাকবো ওই দেশে, এখন তো তাও থাকতে পারবে না, নিজের পায়ে এখন নিজে কুড়াল মারে। আর আমি চাই আমার এই মামলার আয়ু মিজান, কাজী মিজান, ওর বাড়ি হচ্ছে এই মাদারীপুরের টেকেরহাট। এই লোকটা থেকে শুরু করে একেবারে উপর পর্যন্ত যার নির্দেশ ছাড়া জামিন হয়নি। যেহেতু আমার আদালত দিয়েছে যে আমি নির্দোষ, যারা এর সাথে জড়িত প্রত্যেকের শাস্তি আমি চাচ্ছি। শুধু আমার না, যত মানুষ এভাবে নিরপরাধ আছে, মিথ্যা মামলা দিয়েছেন টাকা পয়সা খাওয়ার জন্যে আর উপরে ওঠার জন্যে। সন্তান যেনাকে 8-10টা আলেমকে যদি মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করা যায় তাহলে তার পদ উন্নতি হয়। কোথায় নিয়ে গিয়েছিল দেশটা দেখেছেন? কোন দিকে বলবেন বলেন তো? যে দিক আর বিভাগে হাত দেবেন ওইটাই দুর্নীতিগ্রস্ত। এমন নিচে নেমেছিল দেশটা, জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে। কওমি জননী নাম দিয়েছিল, এখন নিচে পালিয়ে গেছে। জেলখানার ভেতরে যারা কওমি মাদ্রাসার আসল কওমি সন্তান, যারা মাওলানা মামুনুল হক, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, মাওলানা জুনাইদ আল হাবিব, এই যে মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, এরা সব আমার সাথে ছিল। এই যেই দিন এই পালানো ইমাম এই ঘোষণা দিয়েছে যে কওমি জননী, এই দিন এরা জেলখানার ভেতর থেকে ফুঁসে উঠেছে যে বাইরে যদি থাকতাম পরে আমরা জবাই করতাম। শয়তান আমাদের কলঙ্ক করে দিল। কোথায় দুর্নীতি ঠেকেছিল বলেন যে বাইতুল মোকাররমের ইমামও পালিয়ে যায়, আর কোন জায়গা বাকি আছে? দরবেশ যে পালাবে না, ও তো নিজে জানে যে আমি কি করেছি।
এদের আহ্বান জানাচ্ছি, 70 ভাগ মানুষ যেহেতু এখন নিরপরাধ, আমি যতদূর জানি, হ্যাঁ যদি কারো অপরাধ থাকে তারে অপরাধের শাস্তি দেন, কিন্তু যারা বিনা অপরাধে, এই যে বিডিআর, আমি যাদের সাথে মিশেছি প্রায় 900-র উপরে বিডিআর এখনো জেল কাটতেছে। আমার মনে হয় 900-র ভেতরে অন্তত 899 জনই কিছু জানে। এই পঞ্চগড়ের ঠাকুরগাঁও Dinajpur এর বহু বিডিআর আমার সাথে ছিল। স্যার 1 মাস 1.5 মাস পরে আমি রিটায়ার্ড হয়ে যাব, আমি কিচ্ছু জানি না। বয়স প্রায় 60, 62, 65 বছর বয়স। এই পঞ্চগড়ের এক মুরব্বী ছিল, যারা 1-1.5 মাস পরে আমি রিটায়ার্ড হয়ে যাবো, অথচ 14 বছর আজ জেল খাটছি, কিচ্ছু জানি না। আপনি দুনিয়া ঘুরে ঘুরে দেখেন, হাদা বায়ানুল লিন্নাস, এই যে বর্ণনা এর ভেতরে আল্লাহ দিয়েছেন, এটা মানুষের জন্য। কার জন্য বলেন বলেন? কোন মরা মানুষের কথা এখানে আল্লাহ দেয়নি। আল্লাহ বলেন লিন্নাস, জীবিত মানুষদের জন্য আমি কোরআনে বর্ণনা দিলাম। এর ভেতরে দুইটা জিনিস আমি দিয়েছি, অবদান, এক নম্বরে পথ নির্দেশিকা, ও মাউইজাতুন, দুই নম্বরে উপদেশ। কাদের জন্য এটা? লিল মুত্তাকিন, যারা সতর্ক জীবন যাপন করে, যারা তাকওয়া অবলম্বন করে। ও Dinajpur বাসী, এ কোরআনে আল্লাহ বক্তব্য দিয়েছেন, বর্ণনা দিয়েছেন সবার জন্য না, জীবিত মানুষদের জন্য। আমরা মরা না জিন্দা? বাংলাদেশে কোথায় নিয়ে গিয়েছিল দেখেছেন? কোরআন আপনি পড়বেন, শোনাবেন, অসুবিধা নেই, জীবিত মানুষদের শোনাতে পারবেন না, মরে গেছে এবার শোনান। যে মানুষকে মরে গেলে কোরআন পড়া লাগবে কোন জায়গায় আছে? বলুন। এগুলো সব ওরা বানিয়েছে। জীবিত মানুষদের জন্য আল্লাহ বক্তব্য দিয়েছেন, বর্ণনা দিলেন, আর আমরা তৈরি করে দিয়েছিলাম না। জীবিত মানুষ শুনলে এরা সব আমাদের চেয়ারের কথা, জুলুমের কথা চিনে ফেলবে, ওরা মরা মানুষকে শোনা। এই জন্য হাফেজি মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা থেকে 8 জন, 10 জন, 20 জন হাফেজ এনে বলতো আমার বাবা মারা গেছে, পড়। যেই লোকটা কোরআনের তাফসীর মাহফিলে বাধা দেয়, ওই লোকটার বাবা মারা গেলে আমারে ডাক দিয়ে বলতো, হুজুর একটু কোরআন পড়ে দিন। তোর বাপ তো মরে গেছে, এখন কোরআন পড়ে করবো কি? জীবিত থাকতে পড়লে কাজ হতো। কথা বলেন না কেন? কারণ আল্লাহ বক্তব্য দিয়েছেন যে মরা মানুষের জন্য এরা জীবিত। বলেন বলেন। আপনি পোড়াটা উল্টিয়ে ফেলেছিলেন।
দুইটা জিনিস যেহেতু আল্লাহ এর ভেতরে দিচ্ছেন, আমরা এই দুইটা জিনিস আজকে থেকে নিতে চাই। অহুদান, পথ নির্দেশিকা। কোন বাবার কথা আমরা মানি না, কোন স্বামীর কথা মানি না, কোন পীরের কথা মানি না, আমরা মানতে চাই কোরআনের দেখানো পথের কথা। কোরআন যেহেতু জানিয়েছে আমান হাকামা বিহি আদালা, আল্লাহ পাক বলেন আমার এই কোরআন আমি নাজিল করেছি মানুষের ভেতরে ন্যায় বিচার কায়েম করার জন্য। আয়াতের ব্যাখ্যায় নবীজি বলেন আমান হাকামা বিহি আদালা, যারা কোরআন দিয়ে বিচার ফায়সালা করবে তারা ন্যায় বিচার করতে পারবে। সুতরাং এই দেশে 53 বছরে ন্যায় বিচার হয়নি, কারণ কোরআন ছিল না। এক কথা বলেন না কেন? একেবারে সোজা সাপটা কথা, কোরআন ছিল না, এই জন্য যেই চালিয়েছে ন্যায় বিচারের পরিবর্তে অবিচার হয়েছে বেশি। হয় দলীয়করণ করেছে, নাই ব্যক্তিগতকরণ করেছে, নাই গোষ্ঠীগতকরণ করেছে, নাই নিজের সাথে মিলিয়েছে। কোরআন ছিল না, এই জন্য আমরা শুধু মুখে বলি পেয়েছি যে ন্যায় বিচার কায়েম করছি, অথচ সব চলেছে অবিচার। এখনো বাংলাদেশে 1,10,000 মানুষ জেল খাটতেছে সারা দেশে। আপনি হিসাব করে দেখবেন প্রায় 100 জনের 70 জন কিচ্ছু জানে না, আন্দাজে পড়ে আছে।